সুপ্রভাত শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আবার তোমাদের সামনে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আমরা আলোচনা করব। দেখো, পদার্থবিজ্ঞানের বল বিষয়ে বেশ কয়েকটা সূত্র নিয়ে আমরা ইতিমধ্যেই কথা বলেছি, কিন্তু একটা বিষয় আলোচনা করা হয়নি। সেটা হলো, যখন বন্দুক থেকে গুলি ছোড়া হয় তখন বন্দুক পিছনের দিকে সরে আসে, অর্থাৎ পশ্চাৎ দিকে বন্দুকের একটা বেগ লক্ষিত হয়। গুলি সামনের দিকে যায়, বন্দুক পেছনের দিকে যায়। তোমরা লক্ষ্য করেছ যে যখন সেনাবাহিনী বা পুলিশ বাহিনীর লোকেরা যখন রাইফেল ফায়ার করে তখন দেখেছ যে কাঁধে ঠেকিয়ে নেয়। আবার কেউ যখন পিস্তল ফায়ার করে তখন হাত একদম সোজা করে নেয়। এর কারণ হলো যে তার হাতে থাকা বন্দুক পশ্চাৎ দিকে একটা বেগ প্রাপ্ত হয়। তো এই যে বেগের পরিমাপ হবে, গুলি যে ভর বেগে সামনের দিকে ধাবিত হবে ঠিক একই ভর বেগে বন্দুক পশ্চাৎ দিকে ধাবিত হবে। এই সূত্রের উপর ভিত্তি করে আমরা বন্দুক কতটুকু পিছনে আসলো বা কত বেগে পিছনে আসলো সেটা আমরা বের করতে পারি। যেমন দেখো, যদি আমরা এটাকে সূত্রে প্রকাশ করি, ধরো বন্দুকের ভর যদি ক্যাপিটাল এম এবং বন্দুকের পশ্চাৎ বেগ বা বেগ যদি ক্যাপিটাল ভি হয়, তাহলে বন্দুকের ভরবেগ হবে এমভি। অপরদিকে গুলির ভর যদি স্মল এম এবং বেগ যদি স্মল ভি হয়, তাহলে গুলির ভরবেগ হবে এমভি। সুতরাং আমরা লিখতে পারবো MV equal to minus MV. এখানে মাইনাসটা কেন দিলাম? কারণ দেখো, বন্দুক সামনের দিকে গেলে গুলি সামনের দিকে গেলে বন্দুক পশ্চাৎ দিকে যায়। গুলি যখন সামনের দিকে যায়, বন্দুক পশ্চাৎ দিকে যায়। তো এই বন্দুকের বেগের দিক আর গুলির দিক দুটো বিপরীত, এই জন্য একটা ঋণাত্মক চিহ্ন বিশিষ্ট হবে। এখান থেকে আমরা বন্দুকের পশ্চাৎ বেগ সহজেই বের করতে পারবো। যেমন দেখো, এখানে একটা অঙ্কের রাশি দেওয়া আছে। এখানে বলা আছে 6 কেজি ভরের একটি বন্দুক থেকে 10 গ্রাম ভরের একটা গুলি 300 মিটার পার সেকেন্ড বেগে বেরিয়ে গেল, বন্দুকের পশ্চাৎ বেগ কত? তাহলে আমরা যদি বর্ণনাগুলো লিখি, বন্দুকের ভর capital M equal to 6 KG, গুলির ভর small m equal to 10 gram। এটাকে 1000 দিয়ে ভাগ করে কেজি বানিয়ে নিতে পারি, 0.01 কেজি। গুলির বেগ, বন্দুক থেকে গুলিটা 300 মিটার পার সেকেন্ড বেগে বেরিয়ে গেছে, সুতরাং গুলির বেগ 300 মিটার পার সেকেন্ড। অতএব বন্দুকের বেগ এই ক্যাপিটাল ভি ইকুয়াল টু কত? এখানে আমরা বন্দুকের পশ্চাৎ কথাটা উল্লেখ করব না, আমরা বন্দুকের বেগ বের করব। তোমরা লক্ষ্য করতে থাকো, সহজেই এর পশ্চাৎ বেগের প্রশ্নটা এসে যাবে। আমরা যদি সূত্রটা লিখি, যেটা আমরা জানি MV equal to minus MV, তাহলে এখানে অবশ্যই লিখতে পারবো যে V equal to minus MV by M। এখন যদি আমরা মানগুলো বসাই, 0.01 into 300 divided 6, একটা মাইনাস চিহ্ন সামনে, সুতরাং এখানে কি হচ্ছে, -0.5 metre per second. দেখো বন্দুকের বেগ ঋণাত্মক হয়েছে, তার মানে বন্দুক পেছনের দিকে গেছে, অর্থাৎ এটাই হচ্ছে বন্দুকের পশ্চাৎ বেগ। যখন আমরা বন্দুকের পশ্চাৎ বেগ কথাটা লিখব তখন আর এই ঋণাত্মক চিহ্ন ব্যবহার করব না। বন্দুকের পশ্চাৎ বেগ 0.5 মিটার পার সেকেন্ড। তোমরা বুঝতে পেরেছ যে সহজেই গুলি করার সময় বন্দুক কতটুকু পেছনের দিকে কত বেগে সরে আসে সেগুলো বের করা অত্যন্ত সহজ ব্যাপার। আমাদের সাথে তোমরা নিয়মিত এই বিষয়গুলি অনুশীলন করার চেষ্টা করো, আর এর উপরে যত জটিল প্রশ্ন আছে আমরা একের পর এক আলোচনা করব। ইনশাল্লাহ তোমাদের সাফল্য নিশ্চিত হবে। তোমরা আমাদের ভিডিওগুলো নিয়মিত অনুশীলন করলে তোমাদের সাফল্য আসবেই। আল্লাহ হাফেজ।